মামা, তোমার বিখ্যাত সেই গানটা গাও না।
শুনবি তাহলে শোন। বাঁশবাগানের মাথার উপর চাঁদ দেখা যেত ওই, এখন শুধু বাঁশগুলো দেখি, চাঁদ যে গেল কই, আমার চাঁদ যে গেল কই।
মামা ওটা কি? মামা, মামা ওটা কি?
আরে ভয় পাওয়ার কিছু নাই, দাঁড়া আমি দেখতেছি এটা কি। এই কে রে তুই, এই মাঝরাতে রাস্তার পাশে ভিক্ষা করতে দাঁড়াইছস?
আমি হলাম এই বাঁশবাগানের রাজা।
রাজা না চাই, দেখতে তো টোকায়ের মতো লাগে। এখন রাস্তা থেকে সর, তাড়াতাড়ি বাইরে যাইতে হবে।
ভালোই ভালোই বাড়ি যেতে চেলে পিঠাগুলো দিয়ে দে, নইলে তোদের ঘাড় মটকে দেব।
পিঠা আমরা টাকা দিয়ে কিনে নিয়ে আইছি, এত খাইতে মন চাইলে কিনা খাওয়ার পাও না, সুসা জানি কোনকার।
এই কি করছিস তোরা? ছাড় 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 ছাড়।
মামা দেখো, lungi খুলে নিয়ে পড়ছি। কাইস্টা মার কাছে কেমন গন্ধ, জীবনে মনে হয় কোনোদিন গোসলই করে না।
আমার পিঠাও চাই না, কিছুই চাই না, আমি খালি আমার সম্মানটা লয়ে বাঁচতে চাই। আমার লুঙ্গিটা দিয়া দে, দিয়া দে। আর জীবনেও আমি তোদের সামনে কখনো দাঁড়াবো না।
কে এখন পিঠা খাবি না কে লিগা? আয় তোর যুগের পিঠা খাওয়াই, এত না পিঠা খাবার চেলি।
না না, আমি আর পিঠা খেতে চাই না, এবারের মতো আমাকে ছেড়ে দে।
আচ্ছা তোর lungi আমরা দিয়ে দিমু, যদি আমার তিনটা প্রশ্নের উত্তর দিতে পারস। আর যদি না পারস তাহলে তোর lungi দিয়ে কিন্তু আমরা লুচনি বানাবো।
আচ্ছা ঠিক আছে।
আমার প্রথম প্রশ্ন হচ্ছে, আচ্ছা বলতো মাছি চালাক না মশা চালাক?
এটা কি ধরনের প্রশ্ন? এর উত্তর আমি কিভাবে দেব?
পারলি না তো? উত্তর আমি কই দিতেছি। দেওয়াস নাই, মশা বললে কত সুন্দর মারণ যায়, আর মাছি বললে কোনো সময় মারতে পারছস? অবশ্য তোর শরীরে দেখে কাইস্টা মারা গন্ধ, mosha machi বললে তো এমনি মরে যাবো গা। আচ্ছা দ্বিতীয় প্রশ্ন ভালো করে শুন, অপারেশনের সময় ডাক্তাররা মুখে মাস্ক পরে কেন?
এটা আমি পারি, এটা আমি পারি, যাতে ডাক্তারদের মুখে ভাইরাস না ঢুকে যায়।
অশিক্ষিত বুঝজানি কোনানকার, তুমি আমার কচুটা জানো। অপারেশনের সময় ডাক্তাররা মুখে মাস্ক পরে এই কারণেই যাতে কোনো ভুল হলে রোগী চিনতে না পারে। কেন শোনস নাই, অপারেশনের পরে পেটের ভিতরে অনেক সময় ছুরি কাঁচি দা এগুলো পাওয়া যায়।
ভাগ্যিস আঙ্গ অপারেশন হয় না, নাইলে জানি জিত করে আঙ্গর প্যাডে কি কি রাখিয়ে দিত।
আচ্ছা শেষ প্রশ্ন শোন, আম পাতা জোড়া জোড়া দুই হাতে চাবুক ধরা, ওই দেখা যায় তাল গাছ, এই আমার পুঁটি মাছ, এই কবিতা লেখককে বল।
আমার মা আগেই কইছিল মানুষের লগে ক্যাচালে পড়িস না, মানুষের লগে ক্যাচালে পড়লে lungi খুলে হাতে ধরাই দিব, টেরও পাবি না। আমার ভুল হয়ে গেছে, আমি আর তোদের সামনে আসবো না।
আচ্ছা তোরে ছেড়ে দিতে পারি, তোরে দিয়ে তো আমার মেলা কাম আছে। তোর নামটা কি?
আমার নাম হলো নিমলা বুমলা উমলা এন্ডিরামা উট্টিকরওয়ালা রাহিনা মারজুকু।
এই সালমান, হ্যাঁ কি হ্যাঁ নিজের নাম কইলো না পুরো ফ্যামিলির নাম কইলো রে? আচ্ছা শোন, এত বড় নাম ধরে আমি ডাকতে পারবো না তোরে, নিমসা শয়তান করে ডাকবো, সুন্দরভাবে দৌড়ায় চলে আসবি। আর যদি তুই না আসস, এই সালমান হ্যাঁ একটা ছবি তুলে রাখতো, যদি ডাকলে না আসে তাহলে হ্যাঁ ছবি ফেসবুকে দিয়ে ভাইরাল করে দিমু।
হ্যাঁ হ্যাঁ, আমি আসবো, আমার লুঙ্গিটা দিয়ে দে তোরা।
এই সালমান হ্যাঁ লুঙ্গিটা দিয়ে দে তো।
আচ্ছা মামা, 3 নম্বরে যে কবিতাটা বললা, এই কবিতার লেখককে এটা তো আমিও জানি না।
আরে এটা কোনো লেখক আছে নাকি? মনে যা আছে তা কয়ে দিছি। দেখছস বুদ্ধি থাকলে কেমন করে ভূত তাড়ানো যায়।